জয় যিশু। সবাই ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে? তোমরা ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তাই এসো আমরা আবার গানে বসি একসঙ্গে, আমার সঙ্গে গান করো, মন ভালো থাকবে। গান করা সংসারের কত চিন্তা ভাবনা, কত সমস্যার সংকট নিয়ে আমরা থাকি, কিছু কিন্তু কিছু করতে পারি না। এই জীবনে মনে সদা সর্বদাই আমাদের লড়াই লড়াই আর লড়াই, কিন্তু কিছু করতে পারি না। তাই এসো গানের মধ্যে ক্ষণিকের তারে মনটাকে একটু আনন্দে রাখি, যাতে আমরা ঈশ্বর লাভ করতে পারি। জয় যিশু। যিশু তুমি বড়ই দয়াল, যিশু তুমি বড়ই দয়াল, সে দয়ার কুল কিনারা নাই। পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই। যিশু তুমি বড়ই দয়াল, যিশু তুমি বড়ই দয়াল, সে দয়ার কুল কিনারা নাই। পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই। মহাপাপী হলেও সে যে মুক্তি পায় তোমায় ডেকে, মহাপাপী হলেও সে যে মুক্তি পায় তোমায় ডেকে, তার মনের ব্যথা যায় যে দূরে, তার মনের ব্যথা যায় যে দূরে, সেথায় আনন্দের স্রোত বয়। পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপি এ সংসারে ভরসা পায় যে তাই। পাপিকে বেশে ভালো, প্রাণে তার জ্বালতে আলো, পাপীকে বেশে ভালো, প্রাণে তার জ্বালতে আলো, মৃত্যু ভুগিলে হায়। পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই। দয়ার সাগর তুমি প্রভু, সে সাগর শুকায় না কভু। দয়ার সাগর তুমি প্রভু, সে সাগর শুকায় না কভু। মুক্তি শান্তি শ্রী বৃদ্ধি, মুক্তি শান্তি শ্রী বৃদ্ধি, সবই সে দয়াতে হয়। পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই। যীশু তুমি বড়ই দয়াল, যীশু তুমি বড়ই দয়াল, সে দয়ার কুল কিনারা নাই। পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই, পাপি তাপিয়ে সংসারে ভরসা পায় যে তাই। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই সুন্দর গান দেখো, খুব সুন্দর গান। আজ প্রভু এতই দয়ালু, এতই প্রেমিক যে জগতে পদদলিত, ঘৃণিত, অবহেলিত হয়ে পড়ে রয়েছে, ভগ্ন চূর্ণ হয়ে শয়তানের অন্ধকার কারাগারে বন্দি রয়েছে, প্রভু সেই সকল ভাই বোনেদের প্রভুর প্রেম দিয়ে তাদের সকল ময়লা পাপের কালিমা ধুয়ে মুছে পরিষ্কার করে একটা ভগ্নচূর্ণ মানুষকে পূর্ণ মানুষ রূপে তাদের পাল্টে দিতে তিনি চান, আর সেই জন্য তিনি এসেছেন। তাই প্রিয় ভাই বোন, আজকের প্রভু যে দয়া প্রেম তুলনা হয় না। পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্তে কোনো কারোর এমনও শক্তি নেই, প্রভুর প্রেমের মতো প্রেম কারোরই নেই, কারোর নেই, একজনারও নেই, একজনারও প্রেম নেই। নিজে নিচু হয়ে ভগ্নচূর্ণ হয়ে অন্যকে বাঁচাবার জন্য তিনি নিজে বলি হলেন। জগতে এমন কে বলি হয়েছে অন্যকে নিজেকে বাঁচাবার জন্য বলি দিয়েছে, অন্যের বাঁচাবার জন্য বলি কেউ হয়নি। এমন প্রেম কারোর মধ্যে নেই। তাই সেই পবিত্র বলেই আজ যত ভগ্নচূর্ণ মানুষ তার পরশে পবিত্র হয়, পবিত্র পরশ না পেলে পবিত্র হয় না। যেমন চোর আর সাধু, যদি তোমরা কেউ চোরের সঙ্গে ঘোরাফেরা করো, সদা সর্বদাই বন্ধুত্ব করো, চুরির কথা বলবে। যদি সাধুর সঙ্গে বন্ধুত্ব করো, সাধুর সে তার ঈশ্বরের কথা বলবে। তাই আমরা কার সঙ্গে ঘুরব সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তাই যত মহাপাপী হোক না কেন, যদি প্রভুর সঙ্গে ঘোরা যায় প্রিয় ভাই বোন, হাতটা ধরে, তাহলে তিনি তোমাদের অনেক রক্ষা করবেন। সর্বদাই তিনি রক্ষা করবেন, সদা সর্বদাই তিনি রক্ষা করবেন। তাই তাকে তোমাদের মনের কথা গানে গানের মধ্যে তুমি বলতে পারো, প্রার্থনার মধ্যে বলতে পারো, তুমি এমনি গদ্য রূপেও প্রার্থনা করে তাকে বলতে পারো। তাহলে তোমার মনের কথা বলে তিনি শুনবেন, একমাত্র তিনি শুনবেন। সবাই দোষ ধরলেও প্রভু যীশু কিন্তু দোষ ধরবে না। তিনি।